Hey hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো কপাল দেখো আমার, দুপুরবেলা একটা আমার ছাদ বাগানের ভিডিও করলাম, কিন্তু ভিডিও আমার বাড়ির আশেপাশে এত জোরে জোরে গান বাজছে, মানে কি বলবো, সে পুরো একদম ভিডিওর মধ্যে পুরো গান শোনা যাচ্ছে। আমি ওই জন্য ভিডিওটাকে ডিলিট করে দিলাম, কারণ যদি ওই ভিডিওটা দিই তো কপিরাইট চলে আসতে পারে, তো ওই জন্য আমি আর দিলাম না। তো পুরো ভিডিওটাই আমাকে ডিলিট করে দিতে হলো। তো দেখি আবার কালকে আমি আবার করবো ভিডিওটা ছাদ বাগানের, তো অবশ্যই শেয়ার করবো। আর যদি গান না বাজে তো আগে চারিদিকে দেখে নেবো গান বাজছে কিনা, কারণ আমি ভিডিও অন করার প্রায় পাঁচ দশ মিনিট পর গানটা আমি খেয়াল করলাম যে গান বাজছে। মানে আমি ভিডিওতে কথা বলতে এতটাই মত ছিলাম যে আমি গান বাজছে খেয়ালই করিনি, তো সেই কারণে ইভেন এখনও বাজছে গান। এবার যেহেতু আমি ঘরের মধ্যে আছি তো হয়তো সেটা নাও আসতে পারে অত জোরে, আর যেহেতু আমি তখন দুপুরবেলা ছাদে ছিলাম তাই জোরে জোরে শোনা যাচ্ছিলো। এখনও গান বাজছে, আমি ঘর থেকে শুনতে পাচ্ছি। তো যাই হোক, তো আজকের বিষয়বস্তু হলো গুরুত্ব। হ্যাঁ, এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস আমাদের প্রত্যেকের জীবনে। গুরুত্ব গুরুত্ব চেয়ে নেওয়ার জিনিস নয় বা জিনিস না যে চেয়ে চেয়ে নেবো, আমাকে গুরুত্ব দাও আমাকে গুরুত্ব দাও, একদমই না। এটা চেয়ে নেওয়া যায় না। তুমি যদি কারোর কাছে গুরুত্বপূর্ণ হও তাহলে তুমি সেটা নিজে ফিল করতে পারবে যে আমি তার কাছে ঠিক কতটা গুরুত্বপূর্ণ। কারণ এইগুলো তো বোঝানো যায় না কাউকে বা দেখানো যায় না, এইগুলোকে ফিল করতে হয় যে আমি কারোর কাছে কতটা গুরুত্বপূর্ণ বা তুমি কারোর কাছে কতটা গুরুত্বপূর্ণ। তো একদমই তাই গুরুত্ব চেয়ে নিতে হয় না, গুরুত্বটাকে বুঝতে হয়, ফিল করতে হয়। গুরুত্ববিহীন সম্পর্ক কখনো টেকে না, জানো তো। ধরো একটা সম্পর্ক, যে কোনো সম্পর্ক তোমরা ধরে নিতে পারো, আমি হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কই বলছি, আমি আর অন্য কোনো সম্পর্ক নিয়ে তোমাদের বলছি না। ধরো একজন হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, এই যে চারিদিকে এত সংসার ভাঙছে, এত কিছু আমি শুনছি দেখছি, সবই কানে আসছে। তো যাই হোক, তো যে সম্পর্কে গুরুত্ব থাকে না সে সম্পর্ক টেকে বলো? তুমি তো তার কাছে একটা এমন বস্তুই হয়ে থাকবে যেটা থাকা না থাকা সমান। তাই গুরুত্ববিহীন সম্পর্ক টেকে না। ঠিক যেমন একটা গাছের যত্ন না নিলে গাছটির পাতা একদিন ঝরে যাবে এবং গাছটি একদিন মরেও যেতে পারে, ঠিক তেমন আমরা এই যে আমি ধরো এই যে ছাদ বাগান করি করছি এবং প্রত্যেকটা গাছে প্রত্যেক দিন এই যে এত যত্ন করি, তার বিনিময়ে গাছ আমাকে ফুল দিচ্ছে। প্রত্যেক দিন কি সুন্দর সুন্দর আমি ফুল পাই, যেই ফুলগুলো তুলে আমি ঠাকুরের পায়ে অর্পণ করি। হ্যাঁ, তো ঠিক তেমনি সম্পর্কটাও ঠিক সেরকম, তো আর গুরুত্বটাও ঠিক সেরকম যে তুমি যদি কোনো সম্পর্ককে সম্পর্কের মধ্যে যদি তুমি একে অপরকে যদি গুরুত্ব না দেয়, বা একজন হাজব্যান্ড তার ওয়াইফের কাছে গুরুত্বপূর্ণ যদি না হয়, বা একজন ওয়াইফ তার হাজব্যান্ডের কাছে যদি গুরুত্বপূর্ণ না হয়, তাহলে সেই সম্পর্কটা না ওই গাছের মতো একদিন মরে যাবে। হয়তো সেই মরে যাওয়াতে আওয়াজ থাকবে না, কিচ্ছু থাকবে না, কিন্তু একটা ওই মানে রক্তে মাংসে গড়া মানুষ হয়েই থেকে যাবে। সেই সেই মরে যাওয়াতে কোনো অপর পক্ষ কষ্ট পাবে না। যে গাছটি মরে যাবে সে গাছটি গেল গেল আর কি, এরকম ব্যাপার। তো এটাই আমি তোমাদের বোঝাতে চাইছি যে গুরুত্ব তো চেয়ে নেওয়ার জিনিস নয় যে আমি চাইলাম আর দিয়ে দিলাম, বা কিনে নেওয়ারও জিনিস নয় যে বা আমি দোকানে গেলাম এটা কিনে নিয়ে এলাম, তাও নয়। তো গুরুত্ব মানে বুঝতে হবে যে আমি কার কাছে কতটা গুরুত্বপূর্ণ। ঠিক গাছটা যেমন আমাদের কাছে গুরুত্বপূর্ণ, কারণ গাছ আমাদেরকে অক্সিজেন দিচ্ছে, আমরা বেঁচে আছি, ঠিক আমরাও তাই গাছকে বাঁচিয়ে রাখার জন্য গাছকে যত্ন করছি। হ্যাঁ, এটাই হচ্ছে গুরুত্ব। তো আমি ঠিক তোমাদেরকে ঠিক কতটা বোঝাতে পারলাম কি আমি জানি না, বাট আমার মনে হলো যে একদমই তাই। আমার আমি যেহেতু আমি মনের কথাই তোমাদের সাথে শেয়ার করি, তো আমার এটাই মনে হলো, তাই এটাই তোমাদেরকে <laughs> বললাম। তো চলো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। গুরুত্ব দিতে হবে এবং বোঝাতে হবে যে তুমি আমার কাছে কতটা গুরুত্বপূর্ণ বা আমি তোমার কাছে কতটা গুরুত্বপূর্ণ। না বোঝালে কোনো মানুষ বুঝতে, মানে যে কোনো মানুষই বুঝতে পারবে যে আমি ওর কাছে গুরুত্ব পাচ্ছি না। বললাম না, এটা বোঝার ব্যাপার আছে, ফিল করতে হয়, ফিল করে নিতে হয় যে সত্যি আমি তার কাছে গুরুত্ব পাচ্ছি কি পাচ্ছি না, এটাই। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও বললাম আর বেশি বড় করবো না। চলো টাটা।